আসলে প্রফেশনাল লাইফে অলরেডি যেটা আপনি বললেন যে নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। তো এই নেটওয়ার্কিংটা আরো প্রফেশনালি বাড়ানোর জন্য লিঙ্কডইনের বিকল্প আসলে আমার কাছে মনে হয়েছে কোনো প্ল্যাটফর্ম নেই। আমরা যদি ফেসবুকের দিকে তাকাই, এটা কিন্তু প্রফেশনাল আনপ্রফেশনাল অনেক মিক্সড। লাইক আপনি ফ্যামিলিয়াল অনেক কিছু পোস্ট করতেছেন, আপনার হচ্ছে হাত হাসি আড্ডা ঠাট্টা নানান ধরনের পোস্ট করতেছেন। তো এখানে যে ধরনের নেটওয়ার্কিংটা আপনার হয়, এটা অনেকটা আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি বা যারা হচ্ছে আপনার এলাকার পরিচিত, তো এই এই ধরনের নেটওয়ার্কিং। তো এই নেটওয়ার্কিং গুলা থেকে দেখা যায় যে আসলে প্রফেশনাল লাইফে বেনিফিটটা খুবই কম। বরঞ্চ আরো দেখা যায় যে ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকার কারণে পার্সোনাল অনেক কিছু লেখালেখি করার কারণে দেখা যায় যে ওইটা আসলে হিতে বিপরীত হয়, নানান ধরনের সমালোচনার জন্ম দেয়। কিন্তু আমরা লিঙ্কডইনটাকে যদি দেখি, এখানে আমরা দেখব যে এমন একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম যেখানে মোটামুটি ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সমস্ত মানুষজন এটা ব্যবহার করতেছে, তারা তাদের নলেজ শেয়ার করতেছে যে তারা কিভাবে গ্রো করতেছে, তারা যদি কোনো প্রবলেমে পড়ে সেই প্রবলেমটার ইমিডিয়েট সলিউশন তারা কিভাবে পাইছে। তো এই বিষয়গুলো যখন তারা হচ্ছে ফিক্স করতেছে এবং লিঙ্কডইনে শেয়ার করতেছে, সো আমি যখন তাদের সাথে কানেক্টেড হচ্ছি বা তাদেরকে ফলো করতেছি, গ্র্যাজুয়ালি আমার লার্নিংটা কিন্তু হচ্ছে এবং ইভেনচুয়ালি আমি তাদের সাথে যখন কানেক্টেড হচ্ছি, আমার এই যে প্রফেশনাল যে নেটওয়ার্কিংটা এক্সপ্যান্ড হলো, সেটা আমার পরবর্তীতে আমার ক্যারিয়ারে কিন্তু বেনিফিশিয়াল হচ্ছে। কারণ আলটিমেটলি আমাকে কিন্তু হয় আমি যদি জব করার জন্য যাই, আমাকে একটা প্রফেশনাল পার্সনের কাছে গিয়ে হয়তো কথা বলতে হবে। আমার যদি লিঙ্কডইনে অলরেডি আমি পরিচিত থাকি, তাহলে দেখা যাচ্ছে যে আমি যখন তার কাছে অ্যাপ্রোচ করতেছি, সে কিন্তু আমাকে এক্সট্রা প্রায়োরিটি দিবে, কজ he already নোস। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমি হয়তো যেটা জানতাম না, ওই জিনিসটা কিন্তু তাদের ফলো করার মাধ্যমে যেহেতু জানতে পারতেছি, যেটা আমি ফেসবুকে পারতেছিলাম না, আমি হচ্ছে বা অন্য কোনো আদার্স প্ল্যাটফর্ম, যেমন অনেকেই তো এখন টিকটকে আসক্ত, তারপরে হচ্ছে আরো নানান ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপস আছে। আমি টুইটারের কথা স্পেসিফিকলি বলবো না, কারণ টুইটারেও আবার দেখা যায় যে যেমন পার্সোনাল আছে, পাশাপাশি ওখানেও আসলে অনেক প্রফেশনাল কানেকশনও আছে। তো আমার কাছে ওভারঅল লিঙ্কডইনটা মনে হয় নেটওয়ার্কিং এর জন্য the best place, not one of the the best place.
Right right okay, আমরা একটু আফ্রিদি ভাই আপনার কাছে যাই। আমি দেখছি যেটা, যে আপনার সাথে যখন আমার পরিচয় হওয়ার আগে আপনি আমাকে লিঙ্কডইনে মোটামুটি একটু লাইক করতেন, মানে কোন একটা কন্টেন্ট পাঠালে সেটা হয়তো আপনি একটা লাইক দিতেন। তারপরে আপনি প্রথমে আপনি হয়তো আমাকে দেখছেন আমি গ্রিন ইউনিভার্সিটির, তো তারপর দেখছেন হয়তো আমি একটা প্রতিষ্ঠানের ফাউন্ডার। তো মানে রাজন ভাই যেটা বললো যে নেটওয়ার্কিং বিল্ড আপ করার জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু শুধু কি নেটওয়ার্ক, আমরা কি এখান থেকে আর কি কি অপরচুনিটি পাইতে পারি? আপনার কাছে কি মনে হয় যে লিঙ্কডইনে নেটওয়ার্ক তো খুব বুঝলাম, নেটওয়ার্ক, আচ্ছা নেটওয়ার্কটা কেন করব আমি, নেটওয়ার্ক বাড়াই লাভটা কি আমার, এইটা এটা আপনি কিভাবে দেখেন আফ্রিদি ভাই, যে নেটওয়ার্ক বাড়াইলে আমি লিঙ্কডইনে আমার কয়েক হাজার নেটওয়ার্ক হয়েছে, তো আমার লাভটা কি হয়েছে আসলে, কি লাভ হবে?
আচ্ছা, ধন্যবাদ আমাকে আবারও সুযোগ দেওয়ার জন্য। সো জিসান অলরেডি আমার মানে রেজওয়ান অলরেডি বলে দিয়েছে বেশিরভাগ কথা।
আচ্ছা, আমার নিকনেম ইউজ করলে সমস্যা নেই আমার মনে হয়, <laughs> কারণ আপনারা দুজনেই আমার নিকনেমটা জানেন, সো এটা মিস স্পেল না করে নিকনেম ধরেই বলেন, it's okay.
আচ্ছা আচ্ছা জিসান, ধন্যবাদ জিসান। তো জিসান অলরেডি বলে দিয়েছে সকল বিষয় সম্পর্কে। তবুও আমি আরেকটু বলতে চাই যে লিঙ্কডইন শুধু আপনার বিজনেস ক্ষেত্রে না, আপনি যদি ধরেন চাকরি ক্ষেত্রে যান, তো নেটওয়ার্ক ফিল্ডটা থাকলে এটা আপনার জন্য একটা ভালো অপরচুনিটি। দেখা গেল যে কোনো জায়গায় কোনো ধরনের প্রবলেম হইলো, অথবা আপনি কি কি আহ, বিষয় সম্পর্কে অজ্ঞাত অবস্থায় আছেন, অথবা নতুন কি আবিষ্কার মার্কেটে আসতেছে সে সম্পর্কে খুব তাড়াতাড়ি জানা যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বিভিন্ন কোম্পানির যে উপ মানে অ্যাডমিন প্যানেলে যারা থাকে তাদের সাথে খুব সহজে ইন্টারেক্ট হওয়ার একটা সুযোগ আছে।
রাইট রাইট এক্স্যাক্টলি। মানে আমরা সাপোজ কি করি, আমাদের হয় জব আমরা কাউকে অফার করব অথবা আমাদের জবের দরকার হবে, তাই না? সাপোজ আমি একটা কোম্পানি মালিক, আমি আমার এমপ্লয়ি দরকার, আমি এমপ্লয়ি পাবো কোথায়, কোয়ালিটিফুল এমপ্লয়ি কোথায় পাবো? আমি লিঙ্কডইনে ঢুকলাম, ওখানে পোস্ট করলাম, ওখানে ভালো ভালো এমপ্লয়ি পাওয়া যায়। আবার আমার একটা জব দরকার, তো আমি জব কোথায় পাবো? ওখানে একটা জবের হাব আছে যেখানে অনেক দেশের অনেক জায়গা ভালো ভালো বিভিন্ন কোয়ালিটির জব আছে, সো আমি ওখান থেকে জবটা নিতে পারি। That means আমি ওখানে জব দিতেও পারি, জবটা নিতেও পারি। খুব ভালো একটা বেস্ট জায়গা যেটা আমি একটা জায়গাতে আমি সবকিছু করতে পারতেছি। সো একটা প্রোফাইলে যত নেটওয়ার্ক থাকবে আমি আমার অপরচুনিটি তত আসলে বাড়বে। আচ্ছা, আমাদের মেইন টপিকসটা এটা না, যেহেতু আপনাদের সাথে আমাদের লিঙ্কডইনের পরিচয়, এই লিঙ্কডইনের গুরুত্বটা বোঝানোর জন্য হয়তো দর্শকদের সুবিধা হবে। আমাদের ভাই জানার ইচ্ছা যে আপনাদের যে ভাই বয়স, আমার তো ইউনিভার্সিটি তো আপনার আমার জুনিয়র, রাইট? আফ্রিদির তো এখনো শেষ হয়নি ইউনিভার্সিটিতে, আর জিসান ভাই তো শেষ করছে, কিন্তু তারপর আমার জুনিয়র।
No না, আমি আমরা শেষ করি নাই, আমরা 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 সেম ব্যাচ, আফ্রিদি আমি সেম ব্যাচ।
আমিও মানে ও সরি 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 মানে আপনাদের তো ভাই তাহলে অনেক, আপনাদের আসলে কম। আচ্ছা, এই বয়সে এই বয়সে এসে আপনারা একটা কোম্পানি ফান্ড করতেছেন, যেটা মানুষ চল্লিশ চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়সে এসেও চিন্তা করে না আসলে। আমি আসলে ভাই এই জার্নিটা জানাতে খুব আগ্রহী। আমি আমি একটু একজন একজনকে জিজ্ঞেস করবো যে আপনাদের জার্নিটা কেন আপনারা একটা ফুল টাইম আটটা নয়টা একটা জব বাদ দিয়ে, একটা সিকিউর লাইফ বাদ দিয়ে আপনারা হঠাৎ করে কোম্পানি খুলে বসলেন, মানে কি চিন্তা করলেন আমি একটু জানতে চাই। একটু আফ্রিদি একটু আপনি বলেন তো, এটা আপনার কাহিনী কি? আপনি ইউনিভার্সিটি শেষ হয় নাই, আপনি কই খেলাধুলা করবেন, বন্ধুদের সাথে ঘোরাফেরা করবেন, আদারওয়াইজ আপনি একটা কোম্পানি খুলে আপনি স্ট্রাগল করতেছেন, খুব টেনশন করতেছেন কিভাবে ইমপ্রুভ করা যায়, কেমনে এটাকে বড় করা যায়, এটা মানে এটা কেন ভাই, একটু বলেন তো একটু আমাকে একটু।
আচ্ছা, আমার কোম্পানির মূল মোটোটা ছিল যে মানে সবাইকে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের জন্য গড়ে তোলা। তো আহ, এটার মেইনলি হলো আমি যখন কোর্স করাই কোর্স করতে ইচ্ছুক ছিলাম, যখন আমি ভার্সিটিতে ফার্স্ট ভর্তি হই, কোর্স করতে চাচ্ছিলাম। সো আমি বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্ম ঘুরে এলাম। সো এমন কোনো প্ল্যাটফর্ম মানে আমি পাই নাই যেটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের জন্য সুইটেবল। বেশিরভাগ কোম্পানিকে দেখছি আমি তৈলাক্ত মার্কেটিং করতে, লাইক যে এই নাও রিয়্যাক্ট, এই নাও এইচটিএমএল, সিএসএস, তলিন সিএসএস, বুটস্ট্র্যাপ, হ্যাঁ এটা নাও, বাট এটাকে আদৌ আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে আহ, একটা স্কিলফুল নিজেকে গড়ে তুলবো, কিভাবে একটা প্রবলেমকে এগুলোর মাধ্যমে সলভ করবো, এগুলো আমি পাই নাই। সো এই মূল মোটো থেকেই আর কি আমি আহ, আহ, জিসানের সাথে পরিচয়, কারণ ও তো ফাউন্ডার, তো ওর সাথে ডিসকাস করতাম। তো ওইখান থেকে আর কি আমাদের মাথায় একটা চিন্তা আসলো যে না, আমরা একটা রেভলিউশনারি চেঞ্জ আনবো কোর্স প্ল্যাটফর্মটাতে। আমরা এমন একটা কোর্স প্ল্যাটফর্ম আনবো যেখানে শুধু কোর্স করা মানে কোর্স আমরা টাকা কামানোর জন্য আর কি কোর্স গুলো সেল করবো না, আমরা কোর্স সেল করবো একটা মানুষকে ইন্ডাস্ট্রিয়াল ভাবে কিভাবে স্কিল আপ করা যায়, কিভাবে তাকে লিডারশিপ স্কিল গুলা গেইন করা যায়, কিভাবে একটা ইন্ডাস্ট্রিকে ওর মাধ্যমে উপকার করা যায়, যার মাধ্যমে আমাদের ব্রাইট ইউথ একাডেমিটাও একদিন শাইন করবে হয়তো। তো এই মূল মোটোটা থেকে আমাদের ব্রাইট ইউথ একাডেমি সৃষ্টি। তো এভাবে আর কি আ- আস্তে আস্তে আমি কাজ করতেছি এবং আমি এখনো শিখতেছি, বলতে গেলে আমি এখনো শিখতেছি। যেমন আমাদের লাস্ট ফ্রন্ট এন্ড কোর্সটাতে আমরা মার্কেটিং করলাম, উম, তারপর বিভিন্ন ধরনের ছোটখাটো কাজগুলো থাকে, কিভাবে মানুষের সাথে অ্যাপ্রোচ করা যায়, কিভাবে একটা মানুষকে বোঝানো যায়, আহ কিভাবে আহ, নিজেদের একটা বেস্ট পোর্টফোলিও তৈরি করা যায়, এসব বিষয় এখনো আমি শিখতেছি। বাট ইন ফিউচার আমি হয়তো আরো ভালো কিছু করতে পারবো।
রাইট, ওকে। আচ্ছা জি, আমরা জিসান জিসান ভাইয়ের কাছে আপনার কাছে যাই ভাই, আপনার এই যে ওয়েব মেকার যেটা আপনি বানাইছেন ভাই, আমি আপনার সাথে এটা নিয়ে তো বিজনেস নিয়ে এর আগেও আমি আমি আপনার কাছে হেল্প চাইতেছিলাম যে ভাই আমি স্ট্রাগল করতেছি, কেমনে কিভাবে ইমপ্রুভ করব, আমি তো কাস্টমার পাচ্ছি না, সেল করতে পারতেছি না। আমি তো নিজে ভালো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিজেকে দাবি করি যে আমি খুব ভালো ডিজাইন করতে বা কাজ করতে পারি, কিন্তু একটা বিজনেস করতে গেলে তো আসলে নিজে কাজ না পারলেও সমস্যা নাই, কিন্তু আমাকে সেল করতে হবে। এখন আপনার এই বিজনেসের এটা কেন, আপনি তো নিজে কম্পিউটার সায়েন্সেই পড়তেছেন, আপনার এইরকম একটা সফটওয়্যার কোম্পানি এজেন্সি দেওয়ার মানে দিতে ইচ্ছে করলো কেন হঠাৎ করে? আপনি তো সফটওয়্যার জবই করতেন আপনি।
আচ্ছা, এইটা আসলে মানে পুরো বিস্তারিত কথা বলতে গেলে আজকে লাইভে হয়তো কাভার হবে না, কারণ এটার শুরুটা আসলে অনেক ছোট থেকেই। Cause I was a good student actually in my school and colleges. তো এই জায়গাগুলোতে যেটা হয়েছে, আমি যখন লেখাপড়া করতাম, মানে ওই বয়স থেকে আমি বুঝতাম, কেন জানি না, যে আমি অল্প এফোর্টে আসলে ভালো রেজাল্ট করে ফেলতেছি। This was kind of a feeling like আমি কেন করতেছি, আমি তো এটা ওইভাবে অত কিছু পড়ি নাই বা আমি এই জিনিসটা করি নাই।
আচ্ছা
তো ওই জায়গা থেকে আমার একটা ফিল আসতো। বেসিক্যালি আমার ফ্রেন্ডরা মনে করতো যে জিসান মনে হয় অনেক আতেল, ও মনে হয় প্রচুর লেখাপড়া করে, এই জন্য ওর খুব ভালো রেজাল্ট, ও স্কলারশিপ পাচ্ছে, ওর golden A plus result. But I knew যে অ্যাকচুয়ালি not because আমি খুব এফোর্ট দিচ্ছি, বাট because আমার শিক্ষা ব্যবস্থাটাই কেন জানি না, মানে এক কথায় একটা মাইন্ড সেট আপ, একটা যে প্রতিভাবান যে মাইন্ড, সেটাকে আগানোর জন্য যেইভাবে শিক্ষা ব্যবস্থাটা হওয়া দরকার ওইটা আসলে ওইরকম না। মানে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত দেয়া ডিফিকাল্ট, বাট ওইটার পরে যে আরো কিছু রিসোর্স দরকার, শেখা দরকার, এই বিষয়টা আমি হচ্ছে পেতাম না, যার কারণে পুরো শিক্ষা ব্যবস্থায় ভালো লাগতো না। এবং ছোট থেকে আমার মনে হতো যে অ্যাকচুয়ালি আমি বড় হয়ে বিজনেসম্যান কিছু একটা হবো, আমি কারো আন্ডারে চাকরি করবো না, আমি এই লেখাপড়া দিয়ে আমি ওই এখান থেকেই গতানুগতিক শিখে গিয়ে আমি কারো আন্ডারে চাকরি করবো না। এবং আমার আব্বু বিজনেসম্যান ছিল, তো ওখান থেকেও আমার একটা মোটিভেশন আসতো যে না, আমি চাকরি বাকরি বাদ, ইভেন আমার এই চিন্তা অবস্থা আমি লেখাপড়া বাদ দিয়ে দিব, আমি লেখাপড়া বাদ দিয়ে দিব, দিয়ে আমি হচ্ছে বিজনেসে নেমে যাব, গিয়ে আমি বিজনেসে কিছু একটা করবো। তো এই ছোট থেকে আসলে এই পরিকল্পনা আমার অলওয়েজ ছিল। তো আমি আবার গতানুগতিক এমনও না যে তাই বলে লেখাপড়া ছেড়ে দিছি, কোনো কিছু করছি। আমার মাথায় যখন এই আইডিয়াগুলো আসলো, আমি অলওয়েজ একটা বিষয় হচ্ছে আমার লাইফে আমি ফলো করি, সেটা হচ্ছে আমার আরো অপশনস রেডি রাখা, প্ল্যান বি সি ডি, যে আমার এ যদি সাকসেস না হয় তাহলে আমি পিছনে ফিরে কি করব। তো এইটার জন্য আমি আসলে অনেক কিছু ট্রাই করি। লাইক আমি একটা সময় হুডির ব্যবসা করছি আমার ঢাকা কলেজে থাকাকালীন। আমি হচ্ছে ওইখানে আমার ফ্রেন্ডের কাছে হচ্ছে একদম আমার বাসায় বসে রিমোটলি আমি হচ্ছে হুডি সেল করছি।
আচ্ছা আচ্ছা
তো ওই সময় আমার একটা কনফিডেন্স বাড়লো যে actually I can do business, আমি আসলে বিজনেস করতে পারবো, আমার সেই স্কিল আছে, এই কনফিডেন্স আসলো। এই কনফিডেন্স আসার পরে এখন ওর আগে আমি ফোন টোন নিয়ে অনেক কিছু নিয়ে আমি ঘাটাঘাটি করতাম। প্রায় দুই হাজার সতেরো সাল থেকে মোটামুটি আমি গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট এই ধরনের প্রচুর কিউরিওসিটি জন্মায়, তো এই জিনিসগুলো আমি করতাম। তো ওই টাইমে আমার আপুর একটা ল্যাপটপ কিনে দেওয়া ছিল, আমার আব্বু কিনে দিছিল ওর হচ্ছে স্টাডি হেল্পের জন্য। তো ওইটা তখন ওর লাগতো না, আমি নিয়ে চলে আসছিলাম ঢাকাতে। ওই সময় অ্যাকচুয়ালি আমি আরো বেশি ফোকাসড হয়ে যাই আমার মানে এই টেকনিক্যাল লার্নিং এ। তো এইটা যখন শিখতে থাকি তখন আসলে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে ব্যাপক পরিমাণে এক্সপোজড হই এবং মানে জানতে পারি যে আসলে this is a huge industry এবং এখানে গ্রো করার সুযোগ আছে, প্লাস আমার ব্রেইন স্টর্মিং করার সুযোগ আছে, যেটা হচ্ছে আমার একাডেমিক্যালি আমি যেটা পাচ্ছি না বা হচ্ছে আমি যেটাকে মনে করতেছি যে একটা স্বল্পতা এবং আমাকে আলটিমেটলি কোথাও শুধু চাকরির জন্য ওটা অ্যাভেলেবেল করতেছে, আমি এখানে দেখলাম যে না, আমি সেলফ লার্নিং করে আমি একদম সেলফ মেড হয়ে আমি বড় কিছু করতে পারবো। Because আমার আশেপাশে আমি দেখছিলাম যে সবাই হচ্ছে একদম বেশিরভাগ যারা এন্টারপ্রিনিয়র IT সেক্টরের প্রত্যেকে সেলফ মেড। তাদের এমনও আছে ড্রপ আউট, প্লাস অনেকে আছে আবার ইন্টারের পরে হয়তো লেখাপড়াও করে নাই, আবার অনেকে আছে যে আরো ছোটকাল থেকে লেখাপড়া করে নাই, বাট আলটিমেটলি তারা স্কিল ডেভেলপ করে অনেক উপরে চলে গেছে। তো ওই জায়গা থেকে আসলে আমার তখন প্ল্যান আসে যে if I want to be a businessman, then I will do business in I T industry, কারণ ওইটা আমরা অলরেডি ভালো বুঝি। সো ওই জায়গা থেকে আসলে আমার হচ্ছে প্রথম থেকেই বিজনেস প্ল্যান, বাট তখন ওই যে প্ল্যান বি সি রেডি রাখতে হবে। তো বি সি কি রেডি রাখতে হবে, আমি আসলে আমার যে স্কিলটা গ্রোথ আছে, আমার যদি বিজনেস কোনোভাবে না দাঁড়ায় তাহলে আমি কি আমার ক্যারিয়ারে চলতে পারবো কিনা, because I took a big decision অ্যাডমিশনের টাইমে। আমি অ্যাডমিশনের টাইমে আমার বাসা থেকে ফুল অপোজ করে বসলাম যে আমি অ্যাডমিশন দিব না,
আচ্ছা,
আমি লেখাপড়ায় আমি ঢুকবো না, আমি অ্যাডমিশন দিব না, আমি হয় বাইরে চলে যাব, আর না হলে আমার IT ইন্ডাস্ট্রিটা আমার আমার নিজের মতো আমি নিজে বড় হবো, আমাকে কেউ প্রেশার দিবে না। আমার আব্বু আম্মুকে সবাইকে বলে দিলাম। তো they were like frightened, they were scared যে আমার ছেলের ভবিষ্যৎ শেষ, সে এত ভালো একটা ব্রাইট মাইন্ডেড একটা ছেলে, এত কিছু ভালো রেজাল্ট করে আসছে, সবকিছু করে আসছে, বাট আলটিমেটলি এই সময় এসে সে এরকম করবে, তারা সবাই ভয় পেয়ে গেল। তো ওই টাইমে আসলে আমার ভিতরেও একটা বিষয় আসলে খুব বেশি মানে এক্সট্রা একটা পুশ দিল যে আসলেই তো, যে বিজনেস যদি না হয় তাহলে তোর কি হবে, what will you do?
হ্যাঁ, তখন কি হবে?
তো ওই টাইমটাতে আমি ডিসাইড করলাম I will land in a job, আমি একটা জব করব। তো ওই সময় আসলে আমার প্রথম ওই ওই বিশ সালের করোনার ভিতরে আসলে ওই ওই সময় থেকে আমার মোটামুটি ওয়ার্ম আপ হচ্ছে যে আমি জব করবো জব করবো। তো এরপরে আলহামদুলিল্লাহ হঠাৎ কি মনে হয়েছে, তিনটা কোম্পানি জব পোস্ট দেখে মনে হলো যে এতদিন তো কাজ টাজ করলাম, লার্নিং টার্নিং করলাম, সো let's apply. তো আলহামদুলিল্লাহ তিনটাতে অ্যাপ্লাই করলে তিনটাতে আমি ইন্টারভিউ কল পেলাম। তো দুইটা ছিল অন সাইট, তো দেখলাম আমি যদি অন সাইটে যাই আমার লেখাপড়া আবার টোটালি বাদ হয়ে যাবে, সো একটা পাইলাম রিমোট, এবং ওখানে আমি যুক্ত হয়ে গেলাম, একদম চট জলদি যুক্ত হয়ে গেলাম। এবং আলহামদুলিল্লাহ ওখানে আমার গ্রোথটা খুবই ভালো ছিল। তো এইটা হওয়ার পরে এক পর্যায়ে যখন আমি ফিল করলাম যে this is the time I can actually quit the job and start the business, কারণ ওই সময় আমি রেডি ছিলাম, আমার কনফিডেন্স ছিল, আমার সেই পরিমাণ স্কিল গ্রোথ হয়ে গেল এবং মোটামুটি আমার ইন্ডাস্ট্রিতে আমার নেটওয়ার্কিং বিল্ড আপও কিন্তু হয়ে গেছে। আমি ততদিনে লিঙ্কডিনে কানেক্টেড হয়েছি বিভিন্ন মানুষের সাথে, আমার ফেসবুকেও আমি বিভিন্ন আমাদের ইন্ডাস্ট্রির টপ কিছু মানুষদের সাথে আমি কানেক্টেড হই, তাদের থেকে সাজেশনস নিই। তো ওই সময় আমি ফিল করলাম যে yes, I am ready now to take the risk of business. এবং আলহামদুলিল্লাহ আমার যেহেতু নেটওয়ার্কিং ছিল, ওই নেটওয়ার্কিং এর থ্রুতেই আসলে আলটিমেটলি আমার ক্লায়েন্টের সমস্যা হয় নাই, আমরা সার্ভিস বেসড আকারে শুরু করি। বাট মূলত আমার যেই প্ল্যান ছিল এখনো আছে, আমরা কিছু ইন হাউস প্রোডাক্টও ডেভেলপ করতেছি। সো এইভাবে আসলে আমার বিজনেস জার্নিটা শুরু। বলা যেতে পারে যে ছোট থেকে আসলে আমি বিজনেস মাইন্ডেড ছিলাম।
Okay okay, it's very good. আচ্ছা ভাই, জিসান ভাই, আমি একটু অন্যদিকে আসি। সেটা হইতেছে যে আমি অলরেডি একটা ভিডিও বানাইছিলাম, যে ইউনিভার্সিটিতে পড়ার দুইটা রিজন হইতে পারে। সেটা হইতেছে, আমরা তো জানি ইউনিভার্সিটিতে পড়ার উদ্দেশ্য হচ্ছে আমি জ্ঞান অর্জন করব, কিন্তু আমার কাছে মনে হইতেছে এখানে আরেকটা যদি অ্যাড করা যায় সেটাকে ফার্স্ট প্রায়োরিটি, সেটা হচ্ছে আমি নেটওয়ার্ক করব, তারপরে পড়াশোনা করব। আমি পড়াশোনাকে সেকেন্ড কেন রাখতেছি ভাই, সেটা হচ্ছে আমিও পড়াশোনা করতেছি করছি আপনারাও করতেছেন, এখনো শেষ হয় নাই।
হুম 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 রাইট।
ইউনিভার্সিটিতে যেগুলো পড়ায় আপনাদের ইউনিভার্সিটি, আপনাদের সাবজেক্ট থাকতে পারে, এইচটিএমএল একটা সাবজেক্ট আমাদের সময় একটা ছিল।
হুম হুম
আমি আমাদের ব্যাচে চল্লিশ জন পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট ছিল, আমি জানি না কয়জন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে পারছে।
রাইট
প্রোগ্রামিং যখন ক্লাসগুলো হইতো, প্রোগ্রামিং এর ক্লাসগুলোর মধ্যে এক থেকে দুই থেকে তিনজন ছেলে পেলে ভালো প্রোগ্রামিং করতে পারতো, আমরা তাদের কপি পেস্ট করতাম ল্যাবগুলোতে বা বিভিন্ন জায়গাতে, মানে আমরা প্রোগ্রামিং তেমন করতাম না। তার মানে আমার ইউনিভার্সিটি থেকে আসলে আমার প্রপার ওই নলেজটা আমি গ্যাদার করতে পারি নাই, যেটা দিয়ে আমি ইউনিভার্সিটি শেষ হওয়ার পরপরই আমি কোন একটা সফটওয়্যার কোম্পানিতে জব পেতে পারি। এটা দুই তিন চার পাঁচ জন ব্যতীত আপনি ম্যাক্সিমামই দেখবেন যে তারা পরে এসে আবার কোর্স করতেছে, আবার শিখতেছে, অথবা কিছু একটা করার পর হয়তো জবে ঢুকতেছে। আদারওয়াইজ কিন্তু অনলি ইউনিভার্সিটির ওই নলেজ দিয়ে ডিরেক্টলি এসে সবাই জব পায় না, এবং সবাই হয়তো এই IT ইন্ডাস্ট্রিতেই আসে না। তো এই নলেজ দিয়ে আসলে মানে সম্ভব না আসলে। তো এইটা যেটা সত্য কথা। আরেকটা জিনিস যেটা হইতেছে জিসান ভাই, যে বিজনেস একটা একটা টাফ জব, একটা রিস্ক ফ্যাক্টর থাকে সব সময়।
রাইট।
তো বিজনেস করার জন্য যদি আমি চল্লিশ বছর বয়সে গিয়ে যদি আমি এই রিস্কটা নেই, তখন আমাদের জন্য নেওয়া ঠিক হবে কিনা? Because of ওই সময় হয়তো আমার দুই তিনটা বাচ্চা হয়েছে, আমার প্যারেন্টসদেরকে দেখাশোনা করা লাগতেছে আমার। আহ আমি গতদিন একটা পডকাস্ট দেখতেছিলাম, ওনারা বলতেছিল যে উনি একটা জায়গাতে দেখছে যে দশটা বিজনেস করলে আপনি, ও পাঠাও, পাঠাও এর যে ওনার, উনি বলতেছে যে উনি প্রথম থেকে জানতো যে দশটা ট্রাই করলে একটাতে সাকসেস হবে, তার মানে ওনাকে দশ টাকা ট্রাই করতে হবে, তারপরে একটাতে হবে। এখন আপনি চল্লিশ বছর বয়সে আপনি কি দশটা ট্রাই করার মতো সামর্থ্য রাখেন কিনা? আপনি দশটা বিজনেস ট্রাই করবেন, ওই সময় পর্যন্ত আপনার ফ্যামিলি সাপোর্ট দেওয়া, ফ্যামিলি সার্ভাইভ করা ডিফিকাল্ট হয় কিনা? সো আপনার কাছে কি মনে হয় যে আপনি বিজনেস করার জন্য পারফেক্ট টাইম কোনটা? মানে আপনি একজন ইয়ং হিসাবে আপনার কাছে কি মনে হয় যে বিজনেস করার জন্য, বিজনেস এই যে আপনি ট্রাই করবেন, এগুলো এগুলো পারফেক্ট টাইমটা কোনটা? মানে আমরা তো এখনো সবাই যেটা চিন্তা করতেছি ইউনিভার্সিটি শেষ, পড়াশোনা শেষ, আমার কোনোভাবে একটা জব করতে হবে, ফ্যামিলিকে দেখাইতে হবে, তো আমাকে জব করতে হবে, কিন্তু আসলে বিজনেস করার পারফেক্ট টাইমটা কোনটা?
হুম। বেসিক্যালি আমি যেহেতু ফোরটি আপ এখনো হই নাই, সো এটা বলাটা খুব টাফ যে ওই বয়সে আসলে শুরু করাটা কতটুকু ঠিক। বাট আলটিমেটলি আমার নেটওয়ার্ক যেটা বলে, অর্থাৎ আমার যারা সিনিয়র আছে তাদের সাজেশন থেকে, প্লাস হচ্ছে আমি নিজে যতটুকু রিসার্চ করছি এখানে আসার আগে, এটা যেটা বলে যে আসলে আমাদের মতো ইয়াং বয়সে আসলে রিস্কটা নেওয়া উচিত। এই যে যেমন বললেন যে ফ্যামিলি হয়ে গেলে it becomes really tough to actually make decisions, like এই যে দশটা করলে একটা, this is true. এবং আমাদের যে ওয়েব মেকার্স লিমিটেড যখন আমরা শুরু করি, ইভেন আমি যে শুরু করছি আজকে বিজনেস, দেখেন আমার বিজনেস কিন্তু আসলে একটা না, আমি কিন্তু আজকে ওয়েব মেকার্স লিমিটেডের ফাউন্ডার, এরপরে হচ্ছে আমার আবার আরেকটা প্ল্যাটফর্ম আছে ব্রাইট ইউথ একাডেমি, আবার হচ্ছে আমাদের আমার কিন্তু আরো কিছু জায়গায় কোলাবোরেশন আছে যেখানে তারা প্রোডাক্ট ডেভেলপ করতেছে, সো তাদের প্রোডাক্ট আবার পার্টনারশিপ আছে। So I have multiple channels. So আল্লাহ তাআলা যদি যে কোনো একটাতে যদি আমার সাকসেস দেন, তাহলে ওটা থেকেই কিন্তু আমার হয়তো আর পিছনে ফিরে তাকানো লাগবে না, একভাবে উঠে যাব। সো এইগুলো আমি রাখছি একমাত্র এই কারণটা ভেবেই যে আলটিমেটলি একটা বিজনেস একটা জায়গায় আসলে এইটাতে ফিফটি ফিফটি চান্স, যেটা ফেল হবে ফিফটি পার্সেন্ট, আবার সাকসেস হবে ফিফটি পার্সেন্ট। তো fifty percent is a huge number. আমরা যদি যারা সম্ভাবনা করছি বা ম্যাথমেটিক্সে, আমরা তারা জানবো যে আসলে ফিফটি পার্সেন্ট হিউজ একটা নাম্বার। সো এটা ফেইলিওর চান্স। সো এই জন্য আলটিমেটলি ডিসিশন অলওয়েজ আমাদেরকে বিজনেসের ক্ষেত্রে এটাই রাখতে হবে যে আমরা মাল্টিপল চ্যানেলে, যে এটা ফেল হইলে যেন ওইটা হইলেও অ্যাটলিস্ট উঠে যায়। এবং সেকেন্ডলি বয়সের যে বিষয়টা, আসলে ইয়াং বয়সে হচ্ছে রিস্কটা নেওয়া যায়। লাইক আমার আব্বু এখনো সক্ষম আছে, উনি চলতে ফিরতে পারে, উনি নিজে ইনকাম করতেছে ফ্যামিলির জন্য। আমার কিন্তু ফ্যামিলিতে এখন ওইভাবে কন্ট্রিবিউট করা লাগে না। তো যেটা দেখা গেছে যে আমি যদি কখনো একটু দুর্বলও হয়ে যাই, আমার আব্বুরা আসলে কি হয়, মাথার ছাতা, তো তাদের এক পুশ, একটা পুশ কিন্তু আমাকে উঠাই দিতে পারে। কিন্তু যার হচ্ছে ফ্যামিলিয়াল দায়িত্ব এসে গেছে একদম নিজের উপরে, তারা চাইলেও আসলে অনেক কিছু করতে পারে না, পারবে না। সো আমার আমি ডেফিনেটলি এইগুলাতে বিশ্বাস করি, যার কারণে আসলে ইয়াং বয়সেই শুরু করা। যদিও আমি নিজেও ম্যারিড, আমি দুই হাজার বাইশ সালের চোদ্দই জানুয়ারি আসলে বিয়ে করে ফেলছি আলহামদুলিল্লাহ, এবং গত বছর অলরেডি বাবাও হয়েছি একটা ছেলে সন্তানের। সামনে ইনশাল্লাহ আরো আসতে যাচ্ছে, ইচ্ছা আছে একটা ফুটবল মাঠ বানিয়ে ফেলা। এটা হচ্ছে এইখানে শেয়ার করার মূল একটা কারণ হচ্ছে আমার আবার পার্সোনাল কিছু ফিলোসফি আছে, তো তার ভিতরে এটা একটা, যে বাচ্চা কাচ্চা বেশি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে, ওকে।
তো যাই হোক, এখন আবার
আমরা একটু আমরা একটু আফ্রিদি ভাই আপনার কাছে একটু যাই। সেটা হইতেছে যে আপনি নিজে ইউনিভার্সিটিতে পড়তেছেন, তা এখন ভাই আমরাও তো বা সবাই ইউনিভার্সিটি পড়তেছে, আমি কম্পিউটার সায়েন্স কেন পড়তেছি? Because of আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব বা আমি ইঞ্জিনিয়ার করবো। তা আমি কেন ভাই আপনার কোর্স কেন করতে হবে আবার? আমি আপনারা তো মূলত ট্রেনিং করাচ্ছেন তাই না? তো ব্রাইট এই একাডেমিতে আবার আপনার কোর্স কেন করতেছি আমরা? আমি তো অলরেডি ইউনিভার্সিটি শেষ করতেছি because of আমি একটা ভালো জব করতে পারবো, আবার কেন আপনার একাডেমিতে ভর্তি হওয়া লাগবে বা এরকম আরো অনেক একাডেমি বাংলাদেশে হইতেছে? আমাকে একটু বুঝায় বলেন তো যে আমি জব করার জন্য আমাকে আবার কেন স্কিল অর্জন করার জন্য আমাকে আবার একাডেমিতে ভর্তি হইতে হবে?
একাডেমিক পড়াশোনাতে হ্যাঁ অবশ্যই একাডেমিক পড়াশোনাটা সবাই করে, বাট the thing is সবাই আর কি সব ফিল্ডে যায়ও না, যেতে পারেও না। দেখা যায় যে একাডেমিকটা মেনলি হলো বেসিক, ইউনিভার্সিটিতে আমাদের কিন্তু বেসিক জিনিসটা ধরে ধরিয়ে দেয়, যেমন এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট, তারপর জেসন, পিএইচপি, লারাভেল, এগুলো খালি বেসিকটা ধরিয়ে দেয়। বাট এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, সামনে নিয়ে আগানো যায় কিভাবে, কিভাবে একটা মানে ভার্সিটির কাজটা হলো মেনলি একটা গাইডলাইন দিয়ে দেওয়া যে তুমি এভাবে এভাবে যাও এবং এভাবে করলে তুমি একটা সাকসেস পেতে পারো। বাট আমাদের কোর্সে অথবা যে কোনো কোর্সেই অথবা যে কোনো প্ল্যাটফর্মে সকল ধরন মানে রোড ম্যাপটা এমন ভাবে সেট করা থাকে যাতে আহ সে ইন্ডাস্ট্রিয়াল লেভেলটাতে খুব সহজে অ্যাডাপ্ট করে নিতে পারে। লাইক বেসিক দিয়ে কিন্তু এখন বর্তমানে হয় না। আপনি যদি এখন যান যে কোনো কোম্পানিতে, সে চায় হলো ফুললি প্রিপেয়ার একটা ক্যান্ডিডেট যে সবকিছু জানবে, বুটস্ট্র্যাপ, তলিন, সিএসএস অলরেডি আমি বলেছি সবগুলো স্কিলের, তারপর জেনইউআই বিশেষ করে। তো এগুলা আমাদেরকে ভার্সিটি লেভেলে শিখায় না, বাট বেসিকটা ধরায় দেয়। আর কোর্সের কাজটা হলো কি অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া, নিজেকে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের জন্য প্রস্তুত করা, এবং আরো অনেক এই বিষয়গুলোর জন্য আর কি। আমার মতে ভার্সিটি পাশাপাশি যদি কোর্স করে তাহলে তার জন্য ভালো, আর যদি নিজে থেকে সেলফ স্টাডি করে তার জন্য আলো আরো ভালো একটা কিছু হয়। বাট সবাই সেলফ স্টাডির জন্য সবাই সেলফ স্টাডি চাইলেও করতে পারে না, কারণ রিসোর্সের অনেক ঘাটতি দেখা যায় অনেক সময়।
এক্স্যাক্টলি।
সো কোর্স করলে দেখা যায় যে
আমার মনে হয় জিসান ভাই, আমার আমার একটা জিনিস মনে হচ্ছে আপনি ভাই, সেটা হইতেছে যে ইউনিভার্সিটিতে যেগুলো আমরা পড়ি ওটা সম্ভবত আমরা শুধু পাশ করার জন্য কোনোভাবে পড়ি, মানে ওটা যে আমাদের কেরিয়ারে কাজে লাগবে এইরকম চিন্তা করে পড়ি খুবই কম। এই এইচটিএমএল আমাদের নিজেদের শিখাইছে, আমি আমি জানি, কিন্তু ওটা আমি তখন ওইভাবে চিন্তা করে পড়ি নাই। আমার মনে হয় সবাই তাই ঘটনা ঘটাইছে, যখন ক্লাসে পড়াগুলো হয় আমরা চিন্তা করি যে এটা আমি পাশ করতে হবে, এই সাবজেক্টে প্লাস পাইতে হবে, ব্যাপারটা এই থাকে। কিন্তু যখন আমি ইউনিভার্সিটি শেষ হয়ে যায়, যখন এখন বুঝতেছি আমার কর্পোরেটে কাজ করতে হবে, এখন আমাকে কি কি শিখতে হবে, তখন দেখতেছি আমি এতদিন যা শিখছি আসলে ওটা তো আমি শিখি নাই কিছু, ওটা তো পরীক্ষা পাশ করছি, তো এখন তো আমার একটা স্পেসিফিক স্কিল দরকার, মানে আরেকটু থিওরিটিক্যালি বোঝা। ফর এক্সাম্পল আমি মনে করেন যে যদি বলি যে এইচটিএমএল আবিষ্কার করছে কে, হ্যাঁ, এখন একটা স্টুডেন্টের এটা জানার দরকার নাই। যেমন সাকিব আল হাসান খুব ভালো খেলতে পারে, তার তো আসলে জানার দরকার নাই যে অত সালে কে খুব চ্যাম্পিয়ন ছিল, কিন্তু আপনি যখন যে সেক্টরে থাকবেন তখন ওটার আসলে নারী নক্ষত্র জানাটা আপনার কাজ, আপনার তো অন্য কোনো কাজ না। সিনেমাতে কে অভিনয় করতেছে, কে ভালো করতেছে, এটা তো আপনার উদ্যোগ জানা দরকার না, এটা আপনি না জানলে চলবে, কিন্তু আপনি যেটা নিয়ে আপনি কেরিয়ার করতেছেন এটা নারী নক্ষত্র আসলে জানা দরকার, আদারওয়াইজ আপনার শিখাটা ঠিকঠাক হচ্ছে না। শুধু একটা ডেভেলপ বেসিকটা যদি স্ট্রং না হয়, মানে আপনারা যেটা বলতেছেন বেসিকটা স্ট্রং না হলে আসলে ডিফিকাল্ট। তখন আপনি উপরের দিকে যত যাবেন ওটা আপনি বুঝবেন না, তখন তখন আপনি গোলায় যাবেন। বাট বেসিকটা কোন জায়গা থেকে শুরু হচ্ছে, এটা কেন হচ্ছে, এরকম দুই তিনটা কোশ্চেন যদি মাথায় আসে তাহলে শিক্ষাগুলো স্ট্রং হয়ে যাবে। যাই হোক, মূলত আপনাদের সময় খুবই কম, আমরা যদি আজকে আরো আধা ঘন্টা বা এক ঘন্টা একটু বাড়াইতে পারতাম তাহলে হয়তো আমাদের ডিসকাশনটা সব ফুল হইতো, কিন্তু এটা আমাদের একটু প্রবলেমের কারণে যেহেতু আমাদের একটু লেট হয়ে গেছে, তো আজকে আপনাদের ছাড়তে হচ্ছে। তো আমরা চেষ্টা করবো নেক্সট আপনাদের কোনো একটা আবার একটা লাইভ প্রোগ্রাম আপনাদের নিয়ে আসার জন্য। জিসান ভাই, আমরা আর সময় বেশি রাখতেছি না, আমরা শেষ করতেছি। যদি আপনারা আমাদের এজেন্সি সম্পর্কে কিছু বলতে চান, আমাদের এজেন্সি নিয়ে দুই একটা যদি শর্টলি একটু রিভিউ দেন, আমরা একটু শেষ করে ফেলবো ইনশাআল্লাহ।
ডেফিনেটলি ডেফিনেটলি আসলে আপনার সাথে তো আসলে আগেই কথা হয়েছে অলরেডি, সো ওইখান থেকে আসলে চেনা আপনাদের এজেন্সি সম্পর্কে, প্লাস জানা যে আসলে আপনারা অনেকটা সিমিলার টাইপ অফ সার্ভিস দিচ্ছেন আমরা যে সেক্টরে আছি। সো এরপরে মূলত আপনাদের প্ল্যাটফর্মটা আমি মাঝে মাঝে আসলে ভিজিট করতাম, আমরা দেখতাম। সো ওভারঅল যেই বিষয়গুলো ভালো লাগছে, প্রথমত আপনারা তো সার্ভিস দিচ্ছেন, কিন্তু এর পাশাপাশি এই যে প্রোগ্রামগুলো করতেছেন, অলরেডি আজকে পঁচিশতম program. So this type of program actually helps a lot. Like আমরা এখানে কোনো ভোগাস মোটিভেশন নিয়ে কিন্তু আমরা কেউ কথা বলতেছি না, আমরা প্রকৃত অর্থে আসলে আমাদের যেই এক্সপিরিয়েন্স সেটা নিয়ে আমরা কথা বলতেছি।
না,
আমরা যেই মেথডের ভিতর দিয়ে যেই প্রসেসগুলো ফলো করে আসছে আজকে ফ্রাঙ্কলি এখানে কথা বলতেছি। সো আরেকজন সেটা শিখতেছে, রিয়েল লাইফ যেই এক্সপিরিয়েন্স সেটাই কিন্তু তারা নিচ্ছে, শিখছে। সো অ্যাজ এ প্ল্যাটফর্ম আমার কাছে মনে হয়েছে যে you guys are actually doing social work, not only যে আপনারা যে বিজনেস করতেছেন, আপনারা যে একটা জায়গা থেকে টাকা মানিটারি সোর্স শুধু নিয়ে আসতেছেন, এসে নিজেরা ভালো থাকতেছেন তা নয়, বরঞ্চ আপনারা আরো থিঙ্কিং করতেছেন যে সোসাইটিতে আরেকজনকে কিভাবে উপরে ওঠা যায়, আমি এখানে আসছি সো সেও আসুক আমার এখানে।
রাইট,
তো এই যে একটা good mentality, I think uh, every entrepreneur should have this, and I, I believe every entrepreneur has this already in, in, in their heart and in, in their mind. So um, এটাই আর কি ওভারঅল আমার কাছে আসলে এই ধরনের প্রোগ্রাম থেকে শুরু করে আপনাদের ওভারঅল যে প্ল্যাটফর্মের কার্যকলাপ সবগুলোই মোটামুটি ভালো লাগছে, এবং আমি আশা করবো যে ফিউচারে এই ধরনের প্রোগ্রাম তো নিয়ে আসবেন, এর পাশাপাশি হয়তো আরো সোশ্যাল ওয়ার্ক গুলো হয়তো আপনারা আরো কিছু করবেন।
ওকে, ইনশাআল্লাহ আমাদের এরকম প্ল্যান আছে।
তো সেই শুভ
জিসান ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথে শোতে আসছেন। আর একটা হচ্ছে যে যদি পসিবল হয় আমরা আপনার সাথে একটা আরেকটা কোলাবোরেশন করতে চাই। আমাদেরও কিছু, যেহেতু আমরা একই সেক্টরে কাজ করতেছি, বাট আমাদের কিছু স্ট্যাকের সমস্যা আছে বা কিছু প্রজেক্টেও হয়তো খুব বড় বিগ প্রজেক্ট আসলো আমরা সেটা কোলাবোরেশন করে কাজ করতে পারি, এরকম হয়তো আমরা একটা কোলাবোরেশন করতে পারি। আচ্ছা, আমরা একটু আফ্রিদি ভাই আপনার কাছে একটু যাই শেষ মোমেন্টে, সেটা হচ্ছে যে আপনি আমাদের এখানে আসেন, আপনার নতুন কোর্স লঞ্চ করছেন, আহ কোন অফার টফার দিবেন নাকি আমাদের বলেন, যদি আমাদের মাধ্যমে কেউ যায় কোন অফার টফার থাকবে কিনা এটা একটু বলেন, আর লাস্ট আমাদের এজেন্সি সম্পর্কে একটু বলেন।
না না, অবশ্যই অবশ্যই, কেউ যদি আপনার থ্রুতে যায় অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো সার্ভিস পাবে আপনাদের কাছ থেকে, ভালো শিখতে পারবে।
আর ইনশাল্লাহ, আর হুম হুম আর আহ, আহ, এই তো। আর আপনারা অবশ্যই, আমি আপনাদের যখন লিঙ্কডইনে ফলো করতেছি যখন থেকে তখন থেকে দেখতেছি আপনাদের কোম্পানি W three A solution, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস গুলো আমার কাছে খুব ভালো লাগছে এবং আমার মনে হয় যে আপনারা যে কাজটা করতেছেন, অলরেডি জিসান তো বলছেই, তবু আমি আরেকটু বলতেছি যে যেহেতু আপনারা ভালো একটা কাজ করতেছে, আপনারা চাচ্ছেন যে মানুষ যারা পিছিয়ে আছে তারা যাতে সামনে আসুক, অবশ্যই এটা একটা মহৎ কাজ এবং আমি আমি দোয়া করি যাতে আপনারা এই কাজটা আরো ভালো করে চালিয়ে নিতে পারেন, সমাজে আরো উপকারে আপনাদের মুখ্য ভূমিকা পালন করতে পারেন।
রাইট, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Thank you ভাই, আপনাদের আবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইনশাআল্লাহ নেক্সট কোন একটা এপিসোডে আপনাদেরকে আবার স্বাগতম জানাবো। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের নিয়ে আসার জন্য আরো বিজনেসের, আমরা তো বিজনেসে খুব বেশি কথাবার্তা বলতে পারি নাই, আমরা একটু বিজনেসের ভিতরে ঢোকার চেষ্টা করবো নেক্সট কোন একটা এপিসোডে। তো এই সময় পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।